নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আমি সুস্মিতা। আজকে বানাবো ভেটকি মাছের fish fry. তার জন্য দেখো আমি বাড়িতে এইভাবে মাছগুলো ছিল কাটা, তো আমি এই মাছ দিয়েই fish fry করব। তার জন্য আমি ওভেন অন করে নিয়েছি। তো আমি এরকম একটা বাটিতে জল গরম করে নেব। জলটা ফুটে গেলে এক চামচ নুন দিয়ে দেব। তারপরে মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। তো তার আগে আমি এক চামচ লেবু রস অ্যাড করব। আর এদিকে দেখো আমাদের কাছে বিস্কুট গুঁড়ো নেই, তাই আমি পাউরুটি ছিল, পাউরুটিটাকে এরমই মিক্সিতে ব্রেড করে নিয়েছি। তারপরে আমি হালকা আঁচে একটু ভালো করে ভেজে নেব পাউরুটিটা। দেখো কত সুন্দর ঝরঝরে করে ভেজে নিয়েছি, একদম বিস্কুট গুঁড়োর মতনই হয়েছে। এদিকে দেখো মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি মাছটাকে ভালো করে ছাল এবং কাঁটা ছাড়িয়ে নেব এইভাবে। তো এদিকে আমি ধনিয়া পাতা আর 3-4টে রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেব। আমি আদা বাটা আছে তাই আমি আদাটা দিলাম না, তোমরা দিয়ে দেবে। আর এদিকে আমি এই 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ো, এটাকে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ নুন দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি হাফ চামচ মতো, 1 চামচ মতো চিনি গুঁড়ো নিয়েছি, দেখতে পাচ্ছ। আর 1 চামচ আমি বিস্কুট গুঁড়ো নিয়েছি। তো এদিকে মাছটাকে আমি সেই মশলাটা দিয়ে 1 চামচ আদা বাটা দিয়ে মাখিয়ে নেব। তো ওর সঙ্গে আমি যে পাউডার চালের গুঁড়োর পেস্টটা করেছিলাম ওইটা আমি মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো এইভাবে মাখিয়ে নিয়েছি। আর আমি বিস্কুট গুঁড়োতে হাফ চামচ নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিক্স করব। মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে এটাও আমি মিশিয়ে রাখবো। তো এবার দেখো আমি এবার হাতে একটু সামান্য তেল নিয়ে নিয়েছি যাতে না লাগে। তো মাছটাকে দেখো এইভাবে শেপ করে নিয়েছি, তোমরা যে যেমনভাবে শেপ করতে পারো। তো একবার আমি ডিমে দেখো ডিমের গোলাতে ডুবিয়ে তারপর আমি আবার বিস্কুট গুঁড়োতে ডুবিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এইভাবে আস্তে আস্তে করবে, কেননা এটা ভেঙে যাওয়ার এই সময় চান্স বেশি। তো এটা আমি আস্তে আস্তে দেখো, যেহেতু এটা আমি ভিডিওতে দিয়েছি তাই তাড়াতাড়ি, কিন্তু তোমরা আস্তে আস্তে এটা বানাবে। দেখতে পাচ্ছ তো, তোমাদেরকে আবার একটা তৈরি করে দেখাচ্ছি। দেখো, যেহেতু আমার মনে হলো মাছটা হাতে লেগে যাচ্ছে, তাই আমি সামান্য একটু ময়দা নিয়ে নিয়েছি। তো তাহলে মাছের ফ্রাইটা ভালো হবে। তো আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে আমি ওভেনটাকে একদম লো ফ্লেমে করে ভেজে নেব ফিশ ফ্রাইটা। দেখতে পাচ্ছ তো, আমি এটা কিন্তু দুবার ভাজবো। আমি আগে হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে আবার খাওয়ার সময় ভাজবো। তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। দুবার ভাজলে কি হয়, ফিশ ফ্রাইটা ভালো ভাজা হয় এবং খেতেও ভালো লাগে। তো ফিশ ফ্রাইটা যেহেতু গরম গরম ভালো লাগে, তাই হালকা করে ভেজে নিলে তো গরম গরম পরে আবার একদম ভাজা যায়। তো আবার দেখো বাদ বাকি যেগুলো fish fry আছে আমি সেগুলো ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো, আমি এগুলো হালকা করে সবগুলো ভেজে নেব। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখো, দেখবে ভালো লাগবে। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। সাবস্ক্রাইবটা প্লিজ করবেন। তো যদি পরবর্তী কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে কমেন্টে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।